তিস্তাই এখন ভারতের প্রধান মাথা ব্যথা। আমরা বন্ধুভাবে যাকে কাছে টেনে নিয়েছি সেই দেশটি একতরফাভাবে সকল সুবিধা আদায় করে নিয়ে বাংলাদেশের ভাগ্যে মূলা ঝুলিয়ে রেখেছে। গত দশ বছর ধরে তিস্তার পানির জন্য অপেক্ষা করেছে বাংলাদেশ। মনমোহন সিংয়ের ঢাকা সফরের চুক্তি হবার কথা ছিল, কিন্তু মমতার আপত্তিতে আটকে যায় সেই চুক্তি। তারপর তিস্তায় অনেক জল গড়িয়েছে। মোদির শাসনকালে দ্বিতীয় মেয়াদ চলছে, কিন্তু চুক্তি হয়নি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অন্য ধাতুতে গড়া। পানির জন্য হাত পেতে অপেক্ষার মানুষ তিনি নন। এজন্য পানি সম্পদ মন্ত্রণালয়কে দিয়েছেন কাজ। সীমান্ত সংলগ্ন অঞ্চলে তিস্তার দুপাশে জলাধার নির্মাণের পরিকল্পনা চূড়ান্ত করেছেন। চীন এর জন্য আর্থিক সহায়তা দিতেও সম্মত হয়েছে। একশো কোটি ডলারের ঋণ মঞ্জুর করেছে চীন। এই জলাধার হলে তিস্তার পানির জন্য অপেক্ষা করতে হবে না বাংলাদেশকে। বর্ষা মৌসুমে বাড়তি পানি জলাধারে জমা হবে, শুকনো মৌসুমে জলাধারের পানি যাবে মূল নদীতে। এটাতেই ভারতের আপত্তি। ভারত বলছে এই জলাধার হলে তিস্তার স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ হয়ে যাবে, শুকিয়ে যাবে তিস্তার ভারতের অংশ। এই জলাধার এখন ভারতের প্রধান মাথা ব্যথা। মনে করা হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের প্রধান অস্বস্তির জায়গা এখন এটি। আরও বিষয় আছে, যেমন চীনের সঙ্গে বাংলাদেশের অতিরিক্ত মাখামাখি কিংবা বিভিন্ন টেন্ডারে চীনের একচেটিয়া সাফল্য ইত্যাদি। কিন্তু এসব ছাপিয়ে আগে জলাধার নির্মাণ বন্ধ করতে চায় ভারত। আর এই কারণেই বলা হচ্ছে ভারতের নতুন রাষ্ট্রদূত দোরাইস্বামীর প্রথম অ্যাসাইনমেন্টই হল এই জলাধার বন্ধ করা। কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত তাদের অবস্থানে অনড় আছে। বাংলাদেশ বলছে তিস্তার পানির জন্য বাংলাদেশের উত্তরাঞ্চলে ব্যাপক ক্ষতি হচ্ছে, সরকারকে জনগণের কথা ভাবতেই হবে। এর আগে দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন মেরুকরণ শুরু হয়। দীর্ঘদিনের অমীমাংসিত অনেক সমস্যার সমাধান হয়। বিশেষ করে ছিটমহল হস্তান্তর ছিল একটি ঐতিহাসিক সমঝোতা। ভারতের বিচ্ছিন্নতাবাদীদের কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করে দেয় বাংলাদেশ। কংগ্রেসের পর মোদীর নেতৃত্বে বিজেপি সরকার ক্ষমতায় এলে দুদেশের সম্পর্ক একই গতিতে এগোতে থাকে। বিশেষ করে নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে কাজ করে যেতে বিশেষ আগ্রহ দেখান। এরকম সম্পর্কের মাঝেই গত এক বছর ধরে দুদেশের সম্পর্কের টানাপোড়েনের খবর পাওয়া যায়। এর মধ্যেই ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা গত মাসে ঢাকায় এসেছিলেন। ভারতীয় কূটনৈতিক সূত্রগুলো বলছে ভারতের প্রধান মাথা ব্যথা তিস্তা। সামনে বিজেপি যে পশ্চিমবাংলা দখলের মহাপরিকল্পনা করছে তাতে দেয়াল হয়ে উঠেছে এই জলাধার প্রকল্প। আর এজন্যই বাংলাদেশকে চাপ দিচ্ছে ভারত। সেই চাপেরই একটি বহিঃপ্রকাশ হল পেঁয়াজ রপ্তানি বন্ধ। সামনে হয়তো আরও অস্বস্তিকর খবর আসবে, কিন্তু চাপ দিয়ে শেখ হাসিনাকে টলানো যায় এমন নজির একটিও নেই। নিশ্চয়ই ভারতীয় ষড়যন্ত্র থেকে বাংলাদেশ খুব শীঘ্রই মুক্তি পাবে।
মূলত আমরা বহু বছর ধরে অপেক্ষা করেছি যাতে ভারতীয়দের বোধোদয় হয়। তারা আমাদেরকে অদ্যাবধি ঠকিয়েছে আর হেসেছে, আমাদেরকে উইপোকা বলেছে, আমাদেরকে গরুচোর বলেছে, আরও অনেক অপমানজনক কথাও বলেছে। আমরা অপেক্ষা করেছি, ধৈর্য ধরেছি, ভেবেছি একসময় ওদের সুবুদ্ধি জাগ্রত হবে, কিন্তু তাদের মনের কুটিলতা দূর হয়নি, বরং দুষ্ট তস্করের চরিত্র দিন দিন আরও প্রকটভাবে উন্মোচিত হয়েছে। তারা তাদের সামরিক শক্তির অহংকারে নিজেদেরকে আমাদের প্রভু ভাবতে শুরু করেছে। আমরা চেয়েছি বন্ধুত্ব, ওরা ভেবেছে আমরা ওদের দাস। তাই সময় হয়েছে জবাব দেওয়ার, সময় হয়েছে বুঝাবার। বাঙালি সাধারণত চুপ থাকতে পছন্দ করে, কিন্তু যখন অত্যাচারের জবাব দেয় সেই জবাব হয় দাঁত ভাঙা।